সূরা ফাতিহা যখন আমাদের শেষ হয়ে গেল তখন বিসমিল্লাহ বলে অন্য একটা সূরা মিলাতে হবে। আর এই সময়গুলোতে আমাদের নামাজের মনটা নামাজের ভিতর রাখার জন্য আমি যা পড়তেছি কমপক্ষে হলেও আমাদের শেষের 10টা সূরা আছে পবিত্র কোরআনের, এই 10টা সূরার অর্থ আমার জানতে হবে। ব্যাখ্যা পড়ার দরকার নেই, তাফসীর পড়ার দরকার নেই, শুধুমাত্র অর্থগুলো আমাদের যদি মাথায় থাকে, আমি যে আয়াতটা পড়তেছি সাথে সাথে আমার ব্রেন অটোমেটিকভাবে ট্রান্সলেট করে আমার অন্তরে পৌঁছায় দিচ্ছে, এই অর্থ এই। দেখবেন যে নামাজের ভিতরে মন অন্যদিকে যাবে না। তাহলে আমাদের কি করতে হবে, যে সূরাগুলো আমি পারি, পবিত্র কোরআনের যে আয়াতগুলো আমি নামাজে সচরাচর পড়ি, ওইগুলোর অর্থ কম করে হলেও আমার মুখস্থ করতে হবে। এটা খুব কঠিন বিষয় না, আমরা যদি 2-3 বার পড়ি, কয়েকদিন একটু রেগুলার অর্থগুলো পড়ি, হয়ে যাবে ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? তাহলে যে কয়টা সূরা আমার মুখস্থ আছে আমার নামাজে পড়ি, ওগুলোর অর্থ জানবো। আমরা যখন বুঝে বুঝে কোরআন তেলাওয়াত করবো, দেখেন আমরা অনেক সময়, এখন তো সব সহজ, এই মক্কা মদিনার পৃথিবীতে মনে হয় 24 ঘন্টা লাইভ কোনো টেলিভিশন নাই, 24 ঘন্টা মক্কা মদিনার লাইভ সম্প্রচার হচ্ছে। ওই জায়গায় যখন ইমাম সাহেবরা তেলাওয়াত করতেছে, মুসল্লি যারা আছে আরবরা, তাদের চোখ দিয়ে পানি পড়তেছে, আমরা এগুলো দেখতেছি। অর্থ যদি না জানতো আসতো, আমাদের তো আসে না। যখন আমরা এই অর্থ এই বিষয়গুলো জানবো, নামাজের ভেতর থেকে মনোযোগ অন্যদিকে যাবে না। 2 নাম্বার হচ্ছে আমাদের নামাজের যে তেলাওয়াতগুলো করব, এগুলো তারতিলের সহিত ধীরে সুস্পষ্টভাবে করতে হবে। এখন আমরা তো অনেক জায়গায় কি করে দেই, মোটর লাগাই দেই, তো এইভাবে পড়লে হবে না। বরং আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের সূরা ফাতিহা যেটা আছেন, এটা 7 দমে তিনি পড়তেন। আয়াত কয়টা? 7টা, 7বারই তিনি থামতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুজাম্মিলের 4 নম্বর আয়াতে বলেন আল্লাহর হাবিবকে, অরত্তিলিল কুরআন তারতিলা, হাবিব আপনি কোরআনকে তেলাওয়াত করুন তারতিলের সহিত, সুস্পষ্টভাবে, ধীরে, সুন্দরভাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি কোরআনকে এই মুখস্থ মন্ত্রের মতো পড়ি, এই পড়ার কোনো ফায়দা হবে না, বরং এটা যদি লাহনে জলি হয়ে যায় নামাজি বাতিল। সামান্য সামান্য ভুল, যেমন কুল হুয়াল্লাহু আহাদ, এটা হচ্ছে 2 নোক্তাওয়ালা কফ, আর আরেকটা আছে মধ্যখান পেঁচানো কাফ। এই কুল মানে হচ্ছে বলুন, আল্লাহর হাবিবকে বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক। আর যে কাফলাম পেশ কুল, এই অর্থ হলো খাও।
এখন আমি যদি বলি কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে অর্থ কী হবে একটু চিন্তা করে দেখেন, কত বড় মারাত্মক ভুল আল্লাহর সাথে বেয়াদবের শামিল হয়ে যাচ্ছে। আমরা ভুলে করতেছি, যারা ভুলে জানি না আল্লাহ মাফ করবেন, কিন্তু আমাদের চেষ্টা থাকতে হবে। এরপর আমরা যখন নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা অন্যান্য সূরাগুলো পড়ি, তখন আমাদের দৃষ্টিটা অবশ্যই সেজদার দিকে রাখতে হবে। মসজিদে ফ্যান কয়টা আছে, এসি কয়টা লাগাইছে, কয়টা বাজলো, ইমাম সাহেব তারাবি এত দেরি করতেছে কেন, আজকে তো অনেক দেরি হয়ে গেল, ঘড়ি দেখি, এই সমস্ত বিষয় যদি করে নামাজ হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজটা কেমন ছিল? তার স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখফাদু রাসাহু ফিস সালাতি, তিনি যখন নামাজ পড়তেন তার মাথাটা নিচের দিকে থাকতেন। আমরা অনেকে এরকম থাকি না, নামাজে দাঁড়াইছি আমার সম্পূর্ণ ভক্তি শ্রদ্ধা আমার দাঁড়ানোর মধ্যেই যেন বোঝা যায়, আমার দাঁড়ানোর যেন বেয়াদবের মতো অ্যারোগেন্টের মতো না হয়। এখানে আল্লাহর সামনে দাঁড়াইছি, আল্লাহু আকবার কত বড় আমরা তাফসীর করেছি, তো আল্লাহর সামনে দাঁড়াইছি আমার মাথাটা একটু ঝুঁকে নিচের দিকে থাকবে। আবার বললেন ওয়ায়ানজুরু ইলাল আরদি, এবং আল্লাহর হাবিবের দৃষ্টি থাকতো জমিনের দিকে, যেই জায়গায় তিনি সেজদা দিবেন তার দৃষ্টিটা ওই জায়গায়। তো এরপরে আমরা এইভাবে যখন সব কিছু রাখবো, সূরা ফাতিহা শেষ, অন্য সূরা পড়া শেষ, এবার আল্লাহু আকবার বলে আমার মনোযোগ যদি অন্যদিকেও চলে যায় যে না এই সমস্ত বিষয় বড় না, বড় কে? আল্লাহ। আল্লাহু আকবার বলে আমরা কোথায় গেলাম? রুকুতে চলে গেলাম। রুকুতে যথাসম্ভব আমার নিতম্ব মানে পাছা আর হচ্ছে মাথাটা বরাবর রাখার চেষ্টা করতে হবে। আমরা পারবো না, অনেকের হয়তো বয়স হয়ে গেছে, অনেকে পিঠে ব্যথা, কিন্তু যত দূর পারি আমি চেষ্টা করব, যতটুকু পারি আল্লাহ কবুল করবে। হাতের আঙুলগুলো ফাঁকা রেখে আমার এই হাঁটু উদয় ধরতে হবে, দৃষ্টিটা থাকবে আমার বৃদ্ধাঙ্গুলির দিকে। আমি এই জায়গায় গিয়ে বলি সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। আমি আমার মহান রবের পবিত্রতা ঘোষণা করছি, পবিত্রতা, পূত পবিত্র, সুবহান, সব নির্দোষ নিষ্কলঙ্ক, সব কিছু তো পবিত্র সেই মহান আল্লাহ তাআলা কত মহান। দেখেন মানুষের শরীরের সবচেয়ে দুর্বল অবস্থা কোনটা আমরা জানি? আমরা যখন রুকুতে থাকি সামান্য একটা ধাক্কা দিলে আমার ব্যালেন্স আর থাকবে না, চিন্তার বিষয়। ওই জায়গা হচ্ছে আমার সবচেয়ে দুর্বল জায়গা, আমার শরীরের দাঁড়ানোর মধ্যে বসার মধ্যে যে অবস্থায় থাকি না কেন ওই অবস্থা হচ্ছে আমার সবচেয়ে দুর্বল। আমি দুর্বল, আল্লাহ তুমি মহান, সুবহান রাব্বিয়াল আযীম। একটু চিন্তা করেন, আল্লাহর সামনে আমরা যে তাসবিহটা পড়ছি, আমি সবচেয়ে দুর্বল অবস্থায় আছি, আল্লাহ তুমি মহান, তুমি সবচেয়ে শক্তিশালী, তুমি সবচেয়ে বড়, এই কথাটা চিন্তা করেন। আমরা যখন দৃষ্টিটা আমার পায়ের বৃদ্ধাঙ্গুলির দিকে থাকবে, আমি যদি মাথায় একটু চিন্তাটা করতে পারি যে আল্লাহ আমার সাকরাতুল মউত যখন শুরু হয়ে যাবে, মৃত্যু যন্ত্রণা সর্বপ্রথম কোথা থেকে শুরু হবে? আমার এই পায়ের বৃদ্ধাঙ্গুলি থেকে শুরু হবে। আল্লাহ সেই আযাব থেকে আমাকে হেফাজত করো। আমার যখন এই চিন্তাগুলো থাকবে, নামাজের ভিতর মনোযোগ অন্যদিকে দেওয়ার সুযোগ আছে? এছাড়াও আমরা তো বলি সুবহান রাব্বিয়াল আযীম, এছাড়াও আল্লাহর হাবিব আরও অনেক দোয়া বলতেন, আমরা সেই দোয়াগুলো অনেকে জানি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে গিয়ে বলতেন, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। হে আল্লাহ আপনি বড় মহান পবিত্র, রব্বানা হে আমার রব, ওয়া বিহামদিকা আপনার প্রশংসা করছি, আল্লাহুম্মা গফিরলি আপনি আমার ক্ষমা করে দেন। আল্লাহর হাবিব আরো বলতেন, আল্লাহুম্মা লাকা রাকাতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু খাশাআ লাকা সামঈ ওয়া বাসারি ওয়া মুখি ওয়া আযমি ওয়া আসাবি। আল্লাহর হাবিব বলতেন, হে আল্লাহ আমি তোমার জন্যই আপনার জন্যই রুকু করতেছি, আপনার উপর বিশ্বাস স্থাপন করেছি, আপনার কাছে আমি পূর্ণ আত্মসমর্পণ করেছি। খাশাআ লাকা সামঈ, আপনার ভয়ে আমার কম্পমান, আমার শ্রবণ শক্তি, আমার দৃষ্টিশক্তি, আমার সমস্ত হাড়, আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার জন্য আমি সঁপে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এইভাবে অনেক দোয়া পড়তেন। আমরা তো এই রুকুতে গিয়ে পারলে মেশিন লাগাইনি, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান। এটা কি? আপনি একজন নেতার সামনে গেছেন, মনে করেন আমাদের যে এমপি আছে এই আসনে, তার কাছে গিয়ে বলছেন, নেতা সাহেব আপনার চরিত্র ফুলের মতো পবিত্র, নেতা সাহেব আপনার চরিত্র ফুলের মতো পবিত্র, জোরে জোরে বলেন। তখন সে বলবে, এই কই থেকে আসছে, এটা পাগল নাকি? বরং তার সামনে গিয়ে যদি তারা বলতে পারেন, আপনি আমাদের এলাকায় এই কাজগুলো করছেন, আপনার প্রশংসা আমরা সবাই করি, আপনার এত গুণ, এই সুন্দরভাবে ধীরে ধীরে বলেন, সে না তখন খুশি হবে। তার সামনে গিয়ে জপা শুরু করেন। আমাদের অবস্থাটা এমন হয়েছে যে আল্লাহর সাথে আমি কি বলতেছি আমি নিজেও কল্পনাও করি না। অনেকেই এত দ্রুত পড়ে সে কি পড়তেছে কি উচ্চারণ করতেছে তার কোনো ঠিক নাই, লাহনে জলি হয়ে যাবে, আমি যেভাবে উচ্চারণ করতেছি অর্থ বিকৃত হয়ে যাবে। আমি বলতে চাচ্ছি আল্লাহ তুমি মহান, আল্লাহ না করুক হয়ে গেল আল্লাহ তুমি অনেক কিছু। নামাজ হবে, মনোযোগ থাকবে, বুঝতে হবে, ধীরস্থিরভাবে পড়তে হবে। আমাদের অবস্থা এমন যে আমাদের যদি আস্তে আস্তে রাস্তায় যদি আমরা সূরা ফাতিহা অন্য সূরা টোরা তাসবিহ সব পড়ে ফেলতে পারতাম, এখানে সেখানে রুকু আর সেজদাটা মারিয়ে দেওয়ার দৌড়।
অনেকের অবস্থা হচ্ছে এই। আমাদের জুমার নামাজে এমন অবস্থা হয়, মাশাআল্লাহ নামাজ পড়া শেষ, সালাম ফেরানোর সাথে সাথে একজন আরেকজন ঘাড়ের উপর দৌড় দিয়ে এমন দৌড় দিছে যে বাড়িতে গিয়ে দিয়ে আরেকজনের স্যান্ডেল নিয়ে চলে আসছে। এই হলো আমাদের অবস্থা। মানে মসজিদে ইমানদারের অবস্থা হলো সারা দুনিয়ায় যেই জায়গায় থাকবে সে পানি ছাড়া মাছের মতো ছটফট করবে, মসজিদে আসলে তার আত্মা প্রশান্ত হবে, সে এই জায়গায় শান্তি খুঁজে পাবে। আমাদের হচ্ছে উল্টা। ইমানদারের বৈশিষ্ট্য আল্লাহ রাসূল বলে গেল, মসজিদ ছাড়া বাইরে থাকলে সে কি পানি ছাড়া মাছের মতো, আর আমরা এই জায়গায় আসলে ওইটা অনুভব করি। তাহলে কি ইমানের পরিচয় হইল? একটু চিন্তা করেন। এইভাবে যখন আমরা রুকুটা করব, আশা করা যায় রুকুর মধ্যে মনোযোগ আমার অন্যদিকে যাবে না। আমরা তিনবার, পাঁচবার, সাতবার পড়লাম, পড়ার পরে সামি আল্লাহু লিমান হামিদা, আপনি যার প্রশংসা করছেন সেই আল্লাহ সব প্রশংসা শুনে। অর্থ কি? আমি যার প্রশংসা করছি, যে আল্লাহর প্রশংসা করছি সেই আল্লাহ এই প্রশংসা শোনে। এই কথা বলে আমি দাঁড়াচ্ছি যে আল্লাহ আমার প্রত্যেকটা কথা শুনতেছে। আমরা সূরা ফাতিহার মধ্যে দেখলাম না আল্লাহ প্রত্যেকটা কি দেয়, জবাব দেয়। এইভাবে যখন আমরা রুকু থেকে দাঁড়ালাম, তারপরে কি বলি? রব্বানা লাকাল হামদ। আমরা তো এইটুকুই জানি, এরপরও আরেকটা দোয়া আছে, আমরা অনেকেই সেই দোয়াটা জানি না বা আমল করি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজ পড়তেছিলেন। এই হাদিসটা আসে সহিহুল বুখারীর প্রথম খণ্ডের 275 নম্বর হাদিস। এই হাদিস বর্ণনাকারী হচ্ছেন রাফি সুরকি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, কুন্না ইয়াউমান নুসাল্লি ওয়ারা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আমরা আল্লাহর হাবিবের পিছনে সালাত আদায় করতেছিলাম, নামাজ পড়তেছিলাম। ফালাম্মা রফা রাসাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রুকু থেকে তার মাথাটা উঠাইলেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে মাথাটা উঠাইলেন, ক্বালা রাজুলুন, এক ব্যক্তি বলল, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ। এই দোয়াটা এক লোক করল। ফালাম্মান সারাফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাম ফিরাইলেন, ক্বালা মানিল মুতাকাল্লিম, আল্লাহর হাবিব বললেন কে এই দোয়াটা বলছে, কে এই দোয়াটা পড়েছে? ক্বালা আনা, যে ব্যক্তি পড়েছেন তিনি কিছুটা সংশয় ভয় নিয়ে বললেন, আল্লাহর হাবিব আমি তো পড়ছি, কোনো অন্যায় হয়ে গেছে কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাআইতু বিদউ ওয়া সালাসুনা মালাকান ইয়াতাদাব্বারুনাহা আইয়ুহুম ইয়াকতাবু আউওয়ালান। আমি দেখলাম 30 জনের উপর ফেরেশতারা তারা প্রতিযোগিতা করতেছে কে কার আগে এটা সওয়াব লিখতে পারে। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আল্লাহর হাবিবের সাহাবী এই দোয়াটা পড়লেন, 30 জনের বেশি ফেরেশতা তারা দোয়া করতেছে, আমরা হেলায় ফেলায় ছেড়ে দিচ্ছি, ওই জায়গায় গিয়ে দাঁড়াইতেই চাই না।
রুকু থেকে সোজা হয়ে আপনার একদম স্ট্রেট সোজা হয়ে দাঁড়াতে হবে। এই পরিমাণটা কমসে কম এক তাসবিহ পরিমাণ। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আযীম, যেই তাসবিহ বলেন না কেন এক তাসবিহ পরিমাণ দাঁড়াইতে হবে। এর চেয়ে যদি কম হয় ফতোয়া হচ্ছে আপনার নামাজ বাতিল। ভালো করে শুনেন, আমরা তো অনেকে সোজা হওয়ার আগেই আরেকটা মেরে দিছি, না, মারাত্মক ভুল। সোজা হয়ে দাঁড়াইতে হবে কমাস কম কয় তাসবিহ। আর আপনি যখন এই দোয়াগুলো বলবেন এর চেয়ে বেশি সময় অলরেডি হয়ে যাচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে নামাজ শিক্ষা দিলেন। আমরা গত জুমায় যখন আলোচনা করতেছিলাম, আল্লাহর হাবিবের এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসে আছেন। একজন লোক আসলেন, আসার পর মসজিদে দুরাকাত নামাজ আদায় করে আল্লাহর হাবিবের সামনে এসে আল্লাহর হাবিবকে সালাম দিলেন। আল্লাহর হাবিব বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। হাদিসটা শুনেছি না? আল্লাহর হাবিব বললেন, ফিরে যাও, আবার নামাজ পড়ো, কেননা তোমার নামাজ হয় নাই। এই ব্যক্তি এইভাবে তিনবার পড়লেন, আল্লাহর হাবিব একই জবাব দিলেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও নামাজ পড়ো, কেননা তোমার নামাজ হয় নাই। এইবার এই ব্যক্তি বলতেছেন, আল্লাহর হাবিব এর চেয়ে ভালো নামাজ আর পারি না, আপনি আমাকে শিখাইয়া দেন। আল্লাহর হাবিব তাকে শিখাই দিলেন, রুকুতে এতক্ষণ থাকবা, রুকু থেকে দাঁড়ায় এভাবে দাঁড়াবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু থেকে দাঁড়াইতেন, তিনি যতক্ষণ থাকতেন করিবাম মিনার রুকুই, তিনি রুকুতে যতক্ষণ থাকতেন দণ্ডায়মান অবস্থায় ঠিক সেই পরিমাণ থাকার চেষ্টা করতেন। করিবাম মিনার রুকু, রুকুর সমপরিমাণ। আমরা তো পারি না, কিন্তু কমসে কম কয় তাসবিহ? এক তাসবিহ অবশ্যই থাকতে হবে। এরপর আমরা কি করলাম, আবার এতগুলো তাসবিহ সব কিছু পড়লাম, পড়ার পরে আমার মনোযোগ যদি অন্যদিকে যেও থাকে, আবার বলছে আল্লাহু আকবার, মনোযোগ অন্যদিকে দেওয়ার সুযোগ নাই। সবচেয়ে মহান বড় যে রব, তার কাছে আমি নামাজ পড়তেছি, তার কথা স্মরণ করে আল্লাহ সবচেয়ে বড়, আমার মনোযোগ ওদিক থেকে ফিরিয়ে এনে আবার আমরা সেজদায় চলে গেলাম। এবার সেজদায় গিয়ে আমার আল্লাহু আকবার বলে মনোযোগ আবার রিনিউ করে নিলাম। সেজদায় গিয়ে আমরা কি বলি? সুবহান রাব্বিয়াল আ'লা, আমার প্রতিপালক সুমহান সুউচ্চ, আমি সবচেয়ে নিচু, আমার সবচেয়ে নিম্ন অবস্থান কি? আমার এই কপালটা আমি জমিনে ঠেকাই দিছি মাওলা, এর চেয়ে নিচু অবস্থা আমার আর নাই, এর চেয়ে জিল্লতি অবস্থা, এর চেয়ে ক্ষুদ্র অবস্থা, এর চেয়ে বড় নিম্ন পর্যায়ে আল্লাহ আমি যেতে পারি না, আমি সর্বনিম্ন অবস্থা, আল্লাহ তুমি সর্বোচ্চ, আলা, আল্লাহ তুমি সবচেয়ে বড়। এই চিন্তাটা যখন আমরা করব আর তাসবিহটা পড়বো সুবহান রাব্বিয়াল আ'লা, মনোযোগ অন্যদিকে যাবে। আমার সেজদার সময় দৃষ্টিটা কোন দিকে ছিল? নাকের ডগার দিকে। ওই সময় যদি আমি মনে মনে আল্লাহর কাছে চাই, আল্লাহ আমার শেষ নিঃশ্বাসটা যেন নাক দিয়ে বের হয়, আমার শেষ নিঃশ্বাস যেন পাপী ব্যক্তির মতো মুখ দিয়ে বের না হয়, আল্লাহর কাছে যখন মনে মনে এই দোয়াটা করব, আমার মনোযোগ কি অন্যদিকে যাবে?
আমরা চিন্তা করেন, সুবহান রব্বিয়াল আলা, আল্লাহ তুমি সবচেয়ে উচ্চ, তুমি সবচেয়ে মহান, আমি সবচেয়ে ক্ষুদ্র, আমি সবচেয়ে নিচু। এইভাবে চিন্তা করে আমরা যখন পড়ব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বললেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো মানুষ কখন তার রবের সবচেয়ে কাছে চলে যায়? আল্লাহর হাবিবের সাহাবারা চুপ করে থাকলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওহুয়া সাজিদুন, সে যখন সেজদায় থাকে। কোন সময়? বান্দা যখন সেজদায় যায় সবচেয়ে আল্লাহর কাছে চলে যায়। সুবহানাল্লাহি বিহামদিহি। ফাআকসিরুদ দুআ, যখন সেজদার এই সময়টা, এই জায়গাটা তোমরা হেলায় ফেলায় নষ্ট করো না, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো, আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাইলেই আল্লাহ দিয়ে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গিয়ে আরো অনেক দোয়া বলতেন, সুবহান রাব্বিয়াল আলা, এর বাদেও অনেক দোয়া বলতেন। আমরা ফজর নামাজে বলেছিলাম না, আল্লাহ আমার হিসাবকে সহজ করে দেন, এই দোয়াটা করতেন। আল্লাহর হাবিব আরও বলতেন, এটা সহিহ বুখারীর 761 নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, আল্লাহ সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি সবচেয়ে পবিত্র, হে আমাদের রব, আপনি আমাদের ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় সুবহান রাব্বিয়াল আলার পাশাপাশি আরও যে দোয়াগুলো বলতেন, সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহর হাবিব বলতেন, সকল ফেরেশতা এবং জিবরাইলের প্রতিপালক মহান আল্লাহ সবচেয়ে পবিত্র। এছাড়াও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় আরও যে দোয়াগুলো করতেন, আল্লাহুম্মা লাকা সাজাদতু, হে আল্লাহ আপনার জন্য আমি সিজদা করছি, অবিকা আমানতু, আপনার প্রতি ঈমান এনেছি, ওয়ালাকা আসলামতু, আপনার কাছে আমি পূর্ণ আত্মসমর্পণ করেছি, ওয়া আনতা রব্বি সাজাদা ওয়াজহিল লিল্লাযী খালাকতু ওয়া সাওয়ারাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু তাবারাকাল্লাহু আহসানাল খালিকিন। আল্লাহর হাবিব বলতেন, আমার মুখমণ্ডল ওই সত্তার জন্য সিজদা বদন হয়েছে যিনি উহাকে সৃষ্টি করেছেন, সুসম্মিলিত আকৃতি দিয়ে আমাকে সুন্দর চেহারার অধিকারী করেছেন, তাতে কান চক্ষু স্থাপন করেছেন, সেই সুনিপুণ কর্তা মহান আল্লাহ তাআলার প্রশংসা করছি, আল্লাহু আকবার। এরপর আমরা যখন তাকায় দেখেন, আমরা যখন দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলছি, আল্লাহর প্রশংসা করছি, আল্লাহর কাছে আমরা সাহায্য চাচ্ছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তারপর আমরা যখন আল্লাহর প্রতি পূর্ণ ভক্তি এবং শ্রদ্ধা, আমার হৃদয় যখন আল্লাহর পূর্ণ ভালোবাসায় পূর্ণ হয়ে গেছে, তখন আমি আর আবেগ ধরে রাখতে পারছি না। আমরা আল্লাহর সম্মানে আল্লাহর কাছে আবেগ প্রকাশ করতে গিয়ে মাথাটাকে নিচু করে ফেললাম, রুকুয় চলে গেলাম। রুকুতে গিয়ে আমার হৃদয়ের ভালোবাসাগুলো আরও বেড়ে গেল, আমরা আল্লাহর প্রতি আরও বেশি আকুল হয়ে গেলাম। আমার ভালোবাসা আরও বেশি প্রকাশ করার জন্য আমি আমার কপালটা মাটিতে লাগাই দিলাম, সুবহানাল্লাহ।
কি সুন্দর ইবাদত আমরা পেয়ে গেছি। এরপর আমরা সেই জায়গায় কি করলাম? আল্লাহু আকবার বলে রুকু থেকে মাথাটা উঠাইলাম। উঠানোর পরে এই দুই রুকুর মাঝখানেও আমরা অনেক ভুল করে ফেলি। এই জায়গাও কমাস কম কয় তাসবিহ থাকতে হবে? এক তাসবিহ। যদি না থাকেন আপনার নামাজ বাতিল। অনেকে ওই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন? কানা কাদ্দিক, অনেকের নামাজটা হয় মুরগের ঠুকরের মতো। আল্লাহর হাবিব বললেন যে এই মুরগ যেরকম খাবার খায় ঠুকরায় ঠুকরায়, আমাদের সেজদাটা এমন হয়ে গেছে। এই নামাজে ওই যুগেও ছিল। আল্লাহর হাবিব বলেন কানা কাদ্দিক, এদের নামাজগুলো হচ্ছে মুরগের ঠুকরের মতো, এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভোগ ওই সমস্ত নামাজের জন্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন, যারা নামাজে অমনোযোগী আর যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে, সেই দিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা দুর্গন্ধ জাহান্নামের নেকড়া দিয়া আপনার এই নামাজগুলোকে পেঁচায়া মুখের উপর নিক্ষেপ করে বলবে, তোর নামাজ নিয়ে তুই জাহান্নামে চলে যা, ওই সমস্ত নামাজ আমার দরকার নাই। তাহলে নামাজ পড়েও মানুষ কোথায় যাবে? জাহান্নামে যাবে। কত বড় আফসোসের কথা। তো নামাজটাকে ঠিক করতে হবে সবার আগে। তো আমরা রুকু থেকে উঠে ওই জায়গায় ভালোভাবে বসতে হবে, তাড়াহুড়া করা যাবে না। এই জায়গায় একটা দোয়া আছে, এই দোয়াটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন। সুনান আবু দাউদের 850 নম্বর হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা শিখাই দিয়ে গেছেন, আল্লাহুম্মা গফিরলি। মানে হাদিসটা বেশ কয়েকভাবে আছে, পাঁচটা দোয়া, সবগুলো হাদিস যদি আমরা একসাথে করি পাঁচটা দোয়ার ভিতর আছে। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন। ওয়ারহামনি, আমার উপর রহম করুন। ওয়াজবুরনি, আপনি আমার প্রয়োজন সব পূরণ করে দেন, যত ধরনের প্রয়োজন আছে। ওয়াহদিনি, আপনি আমাকে হেদায়েত দেন। ওয়ারযুকনি, আমার রিজিকের ব্যবস্থা আপনি করে দেন। ওয়াআফিনি, আপনি আমার ক্ষমা করে দেন, আমাকে সুস্থতা দান করুন। ওয়ারফানি, আপনি আমার সম্মান মর্যাদা বৃদ্ধি করে দেন। আর কোনো দোয়া বাকি আছে চাওয়ার আল্লাহর কাছে? আমরা যখন এই দুই সেজদার মাঝখানে আল্লাহর কাছে এই দোয়াটা বলবো, পৃথিবীতে তাকায় দেখেন তো অন্য কোনো ক্যাটাগরি আর বাকি আছে? যত ধরনের দোয়া আছে এর ভিতরে চলে আসলো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি ওয়ারফানি। আল্লাহু আকবার। আমরা এই দোয়াগুলো শিখব, শিখে নামাজের মধ্যে আমরা যখন এইগুলো অ্যাপ্লাই করব, নামাজ থেকে মনোযোগ অন্যদিকে যাওয়ার কোনো চান্স নাই। এরপর দ্বিতীয় সেজদা এইভাবে করব, এইভাবে বাকি নামাজগুলো শেষ করে যখন আমরা আখিরি বৈঠকে বসলাম, আখিরি বৈঠকে বসার পর আমরা কি বলি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আমরা এই তাশাহুদ পড়ি। এই তাশাহুদের একটা সুন্দর ঘটনা আছে যে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা কি করলেন, এই যে আজকে যে দিনটা যাচ্ছে আমাদের, আল্লাহর হাবিবকে যেই রজব মাসের 27 তারিখ আমরা যেটা বেশি প্রচলিত সাত আসমান পাড়ি দিয়ে নিয়ে গেলেন, আল্লাহর হাবিব ছিলেন আরামরত অবস্থায়, এই জায়গা থেকে এসে টেনে টান দিয়ে নিয়ে গেছেন। আল্লাহর কাছে যখন আল্লাহর আরশে চলে গেলেন, এরকম একটা বর্ণনা আছে যে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা বললেন যে হাবিব, বন্ধু বন্ধুর বাড়িতে গেলে কত কিছু নিয়ে যায়, আপনি আমার কাছে আসছেন, কি নিয়ে আসছেন? আল্লাহর হাবিব কি নিয়ে যাবে আল্লাহর কাছে? আল্লাহ জানে না? আল্লাহর হাবিব ওই জায়গায় যে সুন্দর উত্তরটা দিয়েছিলেন, আল্লাহর হাবিব বলেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বললেন কি মৌখিক, কি দৈহিক, কি আর্থিক, সকল ধরনের ইবাদত একমাত্র আল্লাহ তোমার সনিপনে আমি সমর্পণ করছি। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে আমার নবী আপনার উপর সালাম এবং শান্তি বর্ষিত হোক। আল্লাহ বললেন না না, শুধু আমারে দিয়েন না। আল্লাহর হাবিব বললেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহর আরশে গিয়েও আল্লাহ পাক আল্লাহর হাবিব আমাদের কথা বলেন নাই। সুবহানাল্লাহ। ওই জায়গায় গিয়েও আল্লাহর হাবিব বললেন শুধু আমাকে একা দিয়েন না, আসসালামু আলাইনা, আমাদের উপর শান্তি দেন, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আমার উম্মতদের মধ্যে যারা সালিহিন হবে তাদের উপর আপনি সালাম দেন। আল্লাহু আকবার। ওই জায়গায় গিয়েও ভুলে নাই। সেই নবীকে আমরা ভুলে কিভাবে থাকি? সেই নবীর মহব্বত আমাদের ভেতরে নাই। আমরা সেই নবীর মহব্বত রাখি, তার সুন্নতগুলো আমার এই 3.5 হাত বডির মধ্যে আস্তে আস্তে সেট করার চেষ্টা করি। আল্লাহর হাবিব আমাদেরকে উম্মত বলে পরিচয় দিবেন। আল্লাহর হাবিব যদি পরিচয় দেয় আর কোনো টেনশন নাই। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আত্তাহিয়াতু পড়লাম, এর অর্থগুলো যখন জানবো এইখান থেকে মনোযোগ আমাদের অন্যদিকে যাবে না। এরপর আমরা দরুদ পড়ি, দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। হে আল্লাহ, আপনি আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাম শান্তি বর্ষিত করুন এবং তার পরিবার বর্গের উপর সালাম দেন। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেইভাবে আপনি মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে শান্তি এবং সম্মান দিয়েছেন সেইভাবে দেন। ওয়া আলা আলি ইব্রাহিম, এবং ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরের মধ্যে যেভাবে নবী বানাইছিলেন তাদেরকে রহমত করেছেন সেইভাবে করেন। এইভাবে আমরা দোয়াগুলো শেষ করলাম। শেষ করার পর আবার আমরা দরুদ শরীফের পরে বলি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে একদিন বললেন, হে আল্লাহ, হে আল্লাহর হাবিব, আপনি আমাকে এমন একটা দোয়া শিখাই দেন যে আমি নামাজে পড়তে পারি। আল্লাহর হাবিব বললেন, তুমি এই দোয়াটা পড়ো, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি।
এই অর্থটা যখন জানবো, দেখেন আমার কত সুন্দর আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ, আমি আমার নিজের নফসের উপর, আত্মার উপর জুলুম করেছি। মানে প্রত্যেকটা গুনাই হচ্ছে এক একটা জুলুম, এর জন্য আপনাকে জাহান্নামে শাস্তি ভোগ করতে হবে। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সামান্য অনুপরিমাণ বলেছিলাম। এই ওয়ালা ইয়াগফিরু যুনুবা, আমার এই গুনাহগুলো আপনি ছাড়া আর কেউ ক্ষমা করতে পারে না, সুতরাং আপনি কি করেন, ফাগফিরলি, আপনি আমাকে ক্ষমা করে দেন। মাগফিরাতাম মিন ইনদিকা, আপনার ক্ষমার অজস্র ভান্ডার থেকে আপনি কি করেন, আমাকে ক্ষমা করে দেন। ওয়ারহামনি, এবং আপনি আমার উপর রহমত করুন। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, নিশ্চয় আপনি ক্ষমাশীল দয়ালু। এরপরেও নামাজের ভিতরে ইচ্ছা মতো যেই জায়গায় দোয়া করা যায়, এই জায়গাটা হলো সালামের আগের জায়গাটা। আল্লাহর কাছে ইচ্ছা মতো যা কিছু চাওয়া যায় সেই জায়গাটা কোন জায়গায়? এই দোয়াগুলো শেষে সালামের আগে। তাই বলে কিন্তু আপনার নিজের মতো করে বানায় বলেন না, যেগুলো কোরআনে আছে হাদিসে আছে ওগুলো আপনি পড়েন, যত পড়তে পারেন। আল্লাহর হাবিব থেকে দোয়ার কোনো অভাব নাই। আপনি সালাম ফেরানোর আগে কত দোয়া আছে, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহর হাবিব এক এক সময় এক একটা দোয়া পড়তেন। এই দোয়াগুলো যখন আমরা জানবো, আস্তে আস্তে একটা একটা করে মুখস্থ করি। এখন বর্তমান সময় আমাদের জন্য যে দোয়াটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি, সেটা আমাদের পড়া দরকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এই সেজদার আগে যে দোয়াটা পড়তেন, দাজ্জাল থেকে ফিতনার জন্য যে দোয়াটা আছে, এই দোয়াটা বলতেন, আল্লাহর কাছে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মা'সামি ওয়াল মাগরামি। আল্লাহর হাবিব আল্লাহর কাছে বলতেন যে আল্লাহ, আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণা থেকে মুক্তি দান করুন, কবর আযাব থেকে মুক্তি দান, জাহান্নামের আযাব থেকে মুক্তি দেন, মাসিহ দাজ্জালের ফিতনা থেকে আমাকে হেফাজত করুন, হে আল্লাহ মৃত্যুর সময় যন্ত্রণা থেকে আমাদের হেফাজত করুন। এই দোয়াগুলো যখন আমরা জানবো, এগুলো যখন আমরা নামাজে পড়বো, নামাজ থেকে মনোযোগ অন্যদিকে যাওয়ার সুযোগ নাই।